মিঠাই, মিঠাই কি কি ড্রেস নিবা তাড়াতাড়ি পছন্দ করো।
মাধবী ক্যাশে আসবে, মাধবী ক্যাশে আসবে।
এইদিকে শোনো শোনো, কোনটা নিবা বলো? এক জায়গায় দাঁড়িয়ে গল্প করো। এই ড্রেসটা পছন্দ? আর কোনটা পছন্দ দেখাও তো একটু। Hello everyone, welcome to Mithai lifestyle. আজকে আমি মিঠাইকে নিয়ে চলে গেছিলাম পুজোর শপিং করতে। আসলে আজকে আমরা গেছিলাম বাজার কলকাতা। আমাদের বাড়ি থেকে সেভেন্টিন কিলোমিটার দূর ইসলামপুর জায়গাটার নাম। তো আমরা আমরা যেখানে থাকি একটু রিমোট এরিয়া, আমাদের এখানে কিছুই পাওয়া যায় না। আমাদের হয় শিলিগুড়ি নয় ইসলামপুর যেতে হয় বাজার করতে। তো দেখো মিঠাই কি খুশি, কোনটা নেবে পারে তো গোটা শপিং মলটা কিনে নেবে মিঠাই আজ। এই যে এখানে একজন মিঠাইকে ড্রেসটা পরিয়ে দেখছিল যে মিঠাই ঠিক হচ্ছে কিনা, আর মিঠাই কি খুশি। তা আমি বললাম কি জামাটার ওপর দিয়েই জাস্ট দেখে নাও, একটু আইডিয়া পাওয়া যাবে, আবার কি ট্রায়াল রুমে নিয়ে যাব। এই দেখো মিঠাই খুব খুশি। তারপর মিঠাইয়ের বায়না বিস্কিট খাবে, তো আমি ব্যাগে অলরেডি বিস্কিটটা ভরে নিয়ে গেছিলাম, কারণ আমি জানি ও ওখানে গিয়ে জেদ করবে। তো আমি একটু ওকে নিয়ে ঘুরছিলাম। বাবা মিঠাই, হ্যাঁ নাচ করো তো, নাচ করো তো। ওরকম না, লাফানো না, আগে করছিল যে। বাহ, করো করো করো, তাড়াতাড়ি বিস্কিট খাও, ট্রায়াল করতে হবে জামাগুলো। কি সুন্দর নাচ দেখাচ্ছে দেখবি ঢাকের তালে। দেখাও দেখাও।
মিঠাই রাগ হয়েছে? এই যে এই যে এইদিকে আসো, বলো তো এবার শপিং মলটা কি? দেখো মিঠাই রাগ করে আছে, মুখ থেকে বের করো বিস্কিটের প্যাকেটটা। চলো চলো যাচ্ছি, চলো। আমাদের মিঠাই রানীর জল পিপাসা পেয়েছিল, তাই জল খাচ্ছিল। দেখো কি সুন্দর করে জল খাচ্ছে। বকা দিবে, রেখে দাও, এখনই বকা দিবে।
রেখে দিই এটা। এটা
কোনটা খাবা?
এটা হচ্ছে চকোলাভা। কোনটা খাবি রে দিদি? আমি কোনটা দিদি আমি এটা নিব না, আমি লাল কালারটা নিব।
ওই যে ওইদিকে যাও, দূরে যাও, আস্তে কথা বলো।
আমি লাল কালারটা নিব। দিদি।
তারপর আমরা চলে গেছিলাম কেক ভিলাতে। একশো অ্যাকচুয়ালি মিঠাইয়ের দিদির বায়না ছিল চকোলাভা খাবে, তো ওখানে মিঠাইকে আর মিঠাইয়ের দিদিকে নিয়ে চলে গেছিলাম খাওয়াতে। আর মিঠাই তো পুরো কনফিউজড হয়ে যাচ্ছে কোনটা খাবে আর কোনটা খাবে না। মিঠাই সব জায়গায় গিয়ে এরকমই করে যে কোনটা খাবে আর খাবে না, পারে তো সবই খাবে। পরে আমরা বাসে করে বাড়ি ফিরছিলাম, প্রচণ্ড গরম ছিল, একদম ভাল লাগছিল না।
এই যে তাকাও তাকাও,
দেখো মিঠাই কি শান্ত হয়ে বাসে বসেছিল। এটা ছিল মাই মিঠাইয়ের প্রথম বাস জার্নি।
বাবা।
মুখে হাত দেয় না।
হ্যালো গাইস, দেখো আমি এটা বানাচ্ছি, এটা তো নিবা নাও দিদি, এটা দিয়ে এটা দিয়ে নিয়ে নাও, আমার এই জিরাফটাও নিয়ে নাও।
কি বানিয়েছো দেখাও আগে, উঠাও সবগুলো, স্লাইমটা দেখাও। কি এটা?
নাই বন্ধুরা নিবা নাও।
না না নিতে পারবে না কেউ ফোন থেকে, তুমি কি বানিয়েছো ওটাই বলো।
জিরাফ জিরাফ
নাও জিরাফটাকে দাঁড় করাও এবার, যেভাবে দাঁড় করিয়েছিলা।
জিজা জিজা
তুমি এখন কোথায় গেছিলা বলে দাও সবাইকে মিঠুর সাথে।
মাটির বাড়ি, মাটির বাড়ি।
তারপরে মাটির বাড়িতে গেছিলা, মাটির বাড়িতে কি করছে তোমার সাথে ওটা বলো।
আমার ফিল্টার দেখছিলাম, ফিল্টার থেকে জল দেয়নি আমাকে।
তাহলে তোমাকে কোথা থেকে জল দিয়েছে?
Thank you. স্নান করে যেখানে, স্নান করে যেখানে
তাই কি করে? আর তুমি দেখছো ওদের বাড়িতে ফিল্টার ছিল?
ছোট্ট হয়ে যাচ্ছে। ছোট্ট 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 ছোট্ট
আর এই খেলনাগুলোকে কে ঢাললো বিছানার ওপরে?
আমি আমি
কে ঢাললো? কে গুছাবে?
আমি গুছাবো। এ তুলে লেগে যাবে।
বাড়ি থেকে বাড়িতে এসে মিঠাই একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ওই তো সন্ধ্যাবেলা খেলছিল, তোমাদেরকে দেখালো। তারপরে আমি বেডশিটগুলো চেঞ্জ করব। তো এই যে আমি যখনই বালিশগুলোকে নিচে রাখি তখনই মিঠাই এরকম করে বালিশের ওপরে বসে থাকে। তো মিঠাই আমার সঙ্গে গল্প করছিল আর আমি বেডশিটগুলো চেঞ্জ করছিলাম। তো বন্ধুরা সত্যি বলতে কি একটুকু রেস্ট পাই না গো, সারাক্ষণ খালি কাজ করতেই হয়। কবে যে এই মিঠাই রানী বড় হবে আর কবে যে আমি একটু রেস্ট পাবো। এই যে মিঠাইকে দিদি এখন আপেল এঁকে দিয়েছে, মিঠাই রং করেছে, তাই আমাকে দেখাতে এসছে যে মাম্মাম দেখো আমি কেমন রং করেছি। তো আমি মিঠাইকে বললাম বাবা তুমি খুব সুন্দর রং করেছো। তারপরে দেখো বদমাশি করছে, ওই আপেলটা থেকে জিনিস রঙগুলোকে ওঠাচ্ছে।
তুমি যখন স্কুল চলে যাও তখন আমার খুব মন খারাপ হয়। তখন
শোনো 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 শোনো, আবার বলো কে স্কুল চলে যায়?
তুমি যখন স্কুল চলে যাও খুব মন খারাপ, তখন তোমাকে মিস করি, তখন আমাকে দিদুন ডালিম দেয় না, কমলা কমলা লেবু নাই এখন। আমি দিনটা চলে গেছে কিচ্ছু দেয়, খালি এক রাত কেটে দেয়।
খালি একটা আখ কেটে দেয়? আর একটু পরিষ্কার করে কথা বলো।
হুম। হ্যালো গাইস, এখন আমি একটা গল্প বলব, শুনতে কথা বলবো না কিন্তু, ওটা ভূতের গল্প।
আচ্ছা বলো।
একটা দেশে রাজা ছিল। রাজা অফিস রুমে বসে বসে কাজ করতো, একটা বাচ্চা রাজা থাকতো। তারপরে ও বাবা ম্যাজিক করে চকলেট দিত অনেকগুলা। তারপরে ওদের এসি লাগাইছে, বেডরুম আছে, মশাই টানায় শুয়ে পড়ছে, আবার ঘুমায় গেল।
আর সেই রাজাটা কে? অফিস রুমে যেই রাজাটা থাকে,
মনোজকান্তি
মনোজকান্তি সরকার কে হয় তোমার?
বাবা প্লিজ আমার ক্ষমা করে দাও, আমি আর দুষ্টামি করবো, প্লিজ আমাকে প্লিজ ক্ষমা করে দাও আমাকে, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
দুষ্টুমি হচ্ছে। যে দেখলাম আমরা বিছানায় চলে এসেছি মিঠাইকে নিয়ে। মিঠাই অনেক গল্প বলছে আর এখন একটু বদমাশি করছে। তো আজকে এই অবধিই বন্ধুরা, টাটা বাই বাই। পরের ব্লগে আবার দেখা হবে। ভালো।